সম্মানিত সুধী, আমি যেখানে বসে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর যে খেলনাপাতি, ওনার বেশিরভাগ হলো মাটির আসবাবপত্র, যেগুলো আমি দেখাচ্ছি, যে কাঁঠাল, আম, পেঁপে, এগুলো সবই ব্যাংক। আমি কথা বলবো ওনার সাথে। এত সুন্দর সুন্দর কারুকার্য সম্মিলিত এই আসবাবপত্র উনি কোথায় পায় এ বিষয়ে কিছু কথা বলবো। যে প্রথমে বলে নেই, যেখানে আমি বসে হচ্ছে রাজধানীর দক্ষিণ খান চেয়ারম্যান বাড়ির সংলগ্নই হাজি এমারত উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। তো আমি কথা বলবো এই ভাইয়ের সাথে, একজন এই মাটির জিনিসপত্রের বিক্রেতা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
তো ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আলি হোসেন।
মোহাম্মদ আলি হোসেন। তো আপনার কতদিন ধরে ব্যবসা করেন?
সাত আট বছর ধরে।
সাত আট বছর। এমনি আপনার ডিস্ট্রিক্ট কোথায়?
ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
কোথায়? নারায়ণগঞ্জ। এই যে এত সুন্দর সুন্দর যে আপনার এই যে কবুতর, হাতি, ঘোড়া, তারপরে এই ব্যাঙ, বেলের সব কিছু আপনার সব কারুকার্য করা, যেগুলো একবারে একজন দেখলে আর চোখ ফেরাতে পারবে না। অন্তত টাকার যার কম আছে বা নেক আর না নেক কিন্তু একবার দেখে যাবে। কিন্তু আপনার এই রুচিশীল জিনিস বিক্রয় করার মনোভাব বা চিন্তাশীলতা কবে থেকে আপনার আসছে?
আটশো নয় বছর আগের থেকে
এগুলোকে আগে আপনার কেউ বিক্রি করতো দেখতেন নাকি
বিক্রি করতো আমার ভাই,
আপনার ভাইয়ে, সে থেকে আপনার এই ব্যবসা করেন?
থেকে আমি ব্যবসা করি।
তো এদিকে কোথাও থাকেন নাকি নারায়ণগঞ্জতে আসছেন?
আমার বাড়ির রূপগঞ্জ।
রূপগঞ্জ। ও রূপগঞ্জ চলে আসছেন। আর বিভিন্ন সময় যেন মেলা হয় চলে যান খবর পাইলে,
হুম, বেশিরভাগ বৈশাখী মেলা বেশি।
বৈশাখী মেলায়। আর এমনিতে সারা বছর কি করেন?
আমি সারা বছর আমার জাত ব্যবসা হলো জামদানি শাড়ি।
জামদানি শাড়ি, বাহ মাশাল্লাহ। এটা কি দোকান আছে নাকি হাইটে বেচতে হয়
দোকানে না, ওইটা আমি মার্কেটে নিয়ে
মার্কেটে? জামদানি আনেন করতে,
জামদানি নিজে তৈরি করে
নিজে তৈরি করেন? ওয়াও, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এমন একজন যে হিসাবে কি বলবো তাকে, তার উপাধি দেওয়া আমার দ্বারা সম্ভব না, কারণ তিনি এত কষ্ট করে এই যে এগুলো বৈশাখী মেলাতে এসে বিক্রি করে, তারপরে তিনি জামদানি কাপড় নিজে তৈরি করে এবং বিক্রি করে, পাইকারি সেল দেন দোকানে দোকানে।
পাইকারি দোকানে না, আপনার রূপগঞ্জ নোয়াপাড়া একটা হাট হয়, হ্যাঁ হাটও বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যদি আজকে ওনার মতো, কিনা নামটা আলি হোসেন ভাই, আলি হোসেন ভাইয়ের মতো যদি আজকে আমরা সবাই হতে পারতাম এরকম প্রতিভাবান, তাহলে দেশের অনেক বেকারত্ব কমে যেত এবং দুটো পয়সার মুখ দেখা যেত।
আলী হোসেন।
আমি আপনার এই কর্মে আমি অনেক সন্তুষ্ট। আর আমাদের এই YouTube channel news four B D চ্যানেলটি যারাই দেখছেন ইতিমধ্যে সবার জন্যই শুভকামনা রইল। আর এরকম প্রতিভাবান ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করে চেষ্টা করব ইনশাল্লাহ ভিডিও করে আপনাদের মাঝে পরিচয় করে তোলার জন্য। উনি যে ব্যবসাটা করছে, এই ব্যবসাটা কিন্তু খুবই একেবারে স্বল্প পরিসরে, একটা সময় খুব চলতো। আমরা যখন ডোল বলতাম, যে বান্নি বলতাম, এগুলোতে মাটির জিনিস অনেক কিছু বিক্রি হতো। এখন তো এই যে প্লাস্টিক এসে বিভিন্ন সমস্যা এসে এই যে বলটা পর্যন্ত মাটির নেই, মানে কোনো একটা আসবাবপত্র সব প্লাস্টিক, এলাস্টিকে সব কিছু নষ্ট করে দিচ্ছে। তারপরে ওনারা যে মাটির এই এই ব্যবসাটা ধরে রাখছে, যে দেখেন আপনারা এত সুন্দর সুন্দর কারুকার্য সম্বলিত, আপনি দেখেন বোঝা যাবে একদম পেঁপে অরিজিনাল। কিন্তু বর্তমানে মাটির জিনিস বেশ বিক্রি করবো যে তাদের পুষে না। এই মালগুলি যখন উনি রূপগঞ্জ থেকে নিয়ে আসে, ওই মাটির জিনিসের ভাড়াও লাগে বেশি। যদি আপনার প্লাস্টিকের জিনিস হতো, যেখানে একশো টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারতো, এখানে লাগবে তিনশো পাঁচশো টাকা, কারণ ওটা ভেঙে যাওয়ার ভয় আছে। তাই মাটির আসবাবপত্রের ব্যবসাটা অনেকেই ছেড়ে দিয়েছে। তবে উনি এখনও ধরে রেখেছে আমাদের এই বাংলাদেশের এই লাল সবুজের বাংলাদেশের বৈচিত্র্যময় রূপচিত্রের যে প্রকৃতির রূপচিত্র যেখানে ফুটে ওঠে মাটির আসবাবপত্রে, সেই এটা ধরে রাখার জন্য আজও পর্যন্ত আজও পর্যন্ত এই ব্যবসাটা ধরে রাখায় এই বাংলাদেশের সুস্থ ধারা যে সংস্কৃতি ইতিহাস তুলে ধরায় একেবারে প্রতিবর্তী। তো আমি ওনাকে ধন্যবাদ দেব, আর ধন্যবাদ বেশি দিয়ে ছোটো করব না। আমাদের চ্যানেলটি যারা দেখছেন সবার জন্য শুভকামনা রইল। আর ব্যবসা ব্যবসায়ী, আমি কিছুদিন আগে একটি ভিডিওতে দেখছিলাম যে মাস্টার্স পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তিনি বাদাম বিক্রি করছে বাদাম বিক্রি করছে তখন ওনার ফ্রেন্ডেরা অনেক সময় ওনার কাছে যায় বাদাম খায়। তখন ওনা এক সাংবাদিক জিজ্ঞাসা করলো যে আপনি যে বাদাম বিক্রি করেন মাস্টার্স পাস করে, তখন উনি বলছে যে ওটা আমার বিজনেস। আজকে যদি এভাবে মনটাকে এরকম করতে পারতো তাহলে আজকে এই দেশ আরও উন্নত হতো। আমি ওনার এই ব্যবসাটাকে আমি সাধুবাদ জানাই এবং আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য চিরদিন বেঁচে থাকুক। আর এই মাটির আসবাবপত্র আপনারাও কিনবেন ইনশাল্লাহ, প্লাস্টিক দিয়ে আর সিলভার দিয়ে ঘর ভরে রাখবেন না। ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। আবারও নিউজ ফোর বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি রাজধানী দক্ষিণখান যে চেয়ারম্যান বাড়ি সংলগ্ন হাজি আমারত উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে মোহাম্মদ নজরুল ইসলাম শেখ আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।